তাই আমার যারা ভালোবাসার মানুষ আছে, আমি আশা রাখবো তারা যেন বামকেও যেন ভোট না দেয়।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার শ্রীরামপুর কেন্দ্রে আজকে ভোট ছিল, আপনি ভোট দিলেন তো?
হ্যাঁ, অবশ্যই ভোট দিয়েছি। দেশের একটা সবচেয়ে বড় গণতান্ত্রিক উৎসব লোকসভা ভোট, আমি দিয়েছি ভোট।
ভোটটা কার পক্ষে থাকলো আপনার?
<laughs> এটা জিজ্ঞেস করতে লাগে? আমি তো নিজের দল থাকার মানে আমরা যেটা করছি সেটা থাকতে অন্য জায়গায় কি আর ভোট দেবো মনে হয়? অবশ্যই আইএসএফকে, খামকে। যখন ছিল না এদিক ওদিক যাওয়া হয়েছে সেটা আলাদা কথা, এখন নিজেদের প্রচেষ্টা যেটা করছি সেটা অন্য জায়গায় যাবো কেন?
কেমন কি ভোট হলো আপনাদের এলাকায়?
তবে এটা ভালো বলতে পারি, সব জায়গাতেই খোঁজ খবর দেখলাম খুব শান্তভাবে হয়েছে, কোনো অশান্তি হয়নি। মানুষ তার ভোট অধিকার নিজেভাবে দিতে পেরেছে, এটাই দরকার তো। কে কাকে দিচ্ছে সেটা ভেতরে সে জানে, আর যখন রেজাল্ট বেরোবে হবে সে জানতে পারবে। কিন্তু মানুষ যে ভোট দিতে পেরেছে এটা খুব ভালো লাগলো। আমি একবার 11টার সময় করে গিয়ে দেখেছিলাম, আর একবার খুব শান্তভাবে আমি দেখলাম, কোনো রকম এ নেই, সবাই নিজের মতো করে ভোট দিচ্ছে। কোনো রকম যে অনেক সময় অনেক সময় জায়গায় দেখা যায় যে লুট টুট হয়, চমকানো হয়, এটা এমন কিছু নাই।
খামচিহ্ন নেই দলের, সেখানে করবো।
এই বিষয়ে কি বলি, যার যাকে ভালো লাগে দেবে। আমাদের তো লক্ষ্য বিজেপি টিএমসিকে পরাজিত করা। কেন বাংলায় টিএমসি যেভাবে মানুষের অধিকারকে হরণ করেছে, সাংবিধানিক যে অধিকার, আর দেশ জুড়ে বিজেপি তো পুরো দেশটাকে শেষ করেছে মানুষ সহ। আর আজকে বাকি রইল বামফ্রন্টের কথা। এখন বামফ্রন্ট আমাদের এখানে আজকে দেখে আশ্চর্য হয়ে গেলাম, ওই যে জোট হয়নি, জোট হয়নি আইএসএফের সাথে কেন? আমি তো ব্যাপারটা ভাবছিলাম যে কেন হলো না, মাত্র সামান্য 6টা সিটের ব্যাপার কেন দিল না। তা আজকে দেখে মানে বুঝতে পারলাম আসল রহস্যটা। দেখছি টিএমসি আর বামফ্রন্ট একসাথে বসে আছে। তো সেই জায়গাতে আমার ধারণা যে এরা ভেতরে ভেতরে কিছু একটা মনে হয় সেটিং করছে। কেন আইএসএফ উঠুক এটা কেউ চাইছে না, কারণ আইএসএফ তো সর্বধর্মের মানুষের এক। ডাক্তার বাবা সাহেব আম্বেদকর যেভাবে মানুষকে সংবিধানের অধিকার দিয়েছে, আমার আইএসএফের লক্ষ্য সেই অধিকারটাকে মানুষের কাছে বুঝিয়ে দেওয়া। তাতে আদিবাসী বলেন, এসটি বলেন, এসসি বলেন, ওবিসি বলেন, যে কোনো যারাই আছে, যারা যে মানে স্বাধীনতার পর থেকে যে অধিকারটা পাচ্ছে না, সেই অধিকারটা ফিরিয়ে দেওয়া। তো সেই জায়গায় আমার যারা ভালোবাসার মানুষ আছে, আমি আশা রাখবো তারা যেন বামকেও যেন ভোট না দেয়।
তাহলে কোথায় কি করব?
দেখুন, যেখানে নেই সেখানে 77 বছর ভোট দিতে কোনো উপকার হয়নি, হয়েছে কি? কিন্তু ভোট দেবেন, তার থেকে সবাই মিলে একত্রিত হয়ে একটা কোনো ভালো নির্দল ক্যান্ডিডেটকে ভোট দেন, সে আগামী দিন উঠে আসুক না, ভালো হবে তো। সবাই মিলে এক জায়গায় ভোট দেন। এবং আপনি এটাও বুঝিয়ে দেন যে আমরা যারা আমাদের অধিকার হরণ করে তাদেরকে আমরা ভোট দিই না, যারা সংবিধানকে হত্যা করে বা মানুষের যে সংবিধান অধিকার সে অধিকার দেয় না তাদেরকে আমরা সাপোর্ট দিই না। এবং এটা দায়িত্বশীল কাজ হবে না, আমি এমন জনকে ভোট দেবো সে আমার দেশের সংবিধানের ক্ষতি করছে, মানুষের অধিকারকে হরণ করছে, প্রকাশ্য হোক বা সাথে মিশে আছে, তাকে তো সাপোর্ট করা কোনোভাবে উচিত হবে না, এটাই মনে করি। এবার বাকি মানুষের যেটা ইচ্ছা লাগবে সেটা করবে। তবে আমি মানে ধরতে গেলে আইএসএফকে আজ তিনবার এখানে ক্যান্ডিডেট দিয়েছে, লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত, লোকসভা তিনবারই আইএসএফকেই ভোট দিয়েছি। আমি এতে খুব খুশি নিজে থেকে।